শীত না গরম, কোনটা ভালো লাগে? বেশিরভাগ মানুষরাই বলবে ঠান্ডা ভালো লাগে, কিন্তু আমার মতন মানুষরা বলবে গরম ভালো লাগে। কারণ শীতকালে তো মানে ঠান্ডার জন্য সকালবেলা উঠে কাজ করা একটু অসুবিধা হয়ে যায়। কিন্তু যখন বিয়ের আগে বাপের বাড়িতে থাকতাম তখন আমারও শীতকাল ভালো লাগতো, কিন্তু বিয়ের পর কাজের জন্য আমার গরমকাল ভালো লাগে। তো আজকে এই শীত নিয়ে আজকের এই ভিডিওটা। শীতকালের কথা শুনলে ফার্স্ট মনে পড়ে পিকনিকের কথা। কম বেশি সবাই আমার সঙ্গে এগ্রি করবে যে শীতকাল পড়লেই প্রচুর সবজি, সবাই একত্রিত হয়ে হই হুল্লোড় করে গাড়ি ভাড়া করে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে পিকনিক করার একটা মজা। তো শীতকাল শুনলেই ফার্স্ট মাথায় আসে পিকনিক, তারপরে মেলা, প্রচুর মেলা হয় যেখানে সেখানে শীতকালেই তো, তো বেশিরভাগই শীতকাল হয়। তো আজকের এই ভিডিওটা এই মেলা, এই পিকনিক, সবজি টবজি নিয়েই সব মিলিয়েই আজকে এই ভিডিওটা আমি ভিডিওতে আলোচনা করব। তো আমার স্মৃতিগুলো তোমাদের সামনে তুলে ধরব। Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, কারণ ওয়েদারটা আস্তে আস্তে ঠান্ডার দিকে আসছে, ওয়েদারটা ঠান্ডা ওয়েদার চলে এসছে। তো ঠান্ডার কথা শুনলে ফার্স্ট অফ অল আমার মনে পড়ে পিকনিক, মেলা, প্রচুর সবজি, এই সব। তো আজকে আমার জীবনে ছোটোবেলাটা আমি কেমন কাটিয়েছি শীতকালে সেইটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ফুল ভিডিওটা ওয়াচ করো, দেখবে তোমাদেরও পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাবে। আর কমেন্টে এসে জানাতে ভুলবে না যে তোমার কোন কালার কালটা ভালো লাগে, শীতকাল না গরমকাল। দেখি কার কোন কালটা ভালো লাগে, আমিও একটু জানি। তো আমার তো পার্সোনালিভাবে গরমকাল ভালো লাগে, কিন্তু বিয়ের আগে আমার শীতকাল ভালো লাগতো, কারণ লেট করে ঘুম থেকে উঠতাম, কোনো মানে তাড়াহুড়ো নেই। ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে তারপরে খাওয়া দাওয়া করে স্কুল নাহলে প্রাইভেট চলে যেতাম, মানে কোনো টেনশন ছিল না। কিন্তু বিয়ের পর যারা বিবাহিত তারাই একমাত্র জানো যে এই ছেলে মেয়েকে টিফিন করে দেওয়া, বরকে রান্না করে দিয়ে দোকানে পাঠানো বা চাকরির জায়গায় পাঠানোর জন্য মেয়েদের সকালবেলা ভোরবেলা উঠতে হয়। তো সেই কারণে আমাদের মতন মানুষদের গরমকালটাই ভালো, কারণ গরমকালে গরম লাগলেই তো আমরা তাড়াতাড়ি হটপট করে উঠে পড়ি। তো যতই অ্যালার্ম বাজুক না কেন ইচ্ছে করে না বিছানা থেকে উঠতে। শীতকালে তো খুব আলিশে লাগে, গরম লেপ কম্বলের মধ্যে ঢুকে থাকতে ভালো লাগে। তো আমরা তো তিন বোন, তোমরা জানোই, তো তিন বোনে মিলে শীতকালটা কিভাবে এনজয় করতাম সেটাই বলবো। শীতকাল আসলেই আমরা বোন মিলে বা আমাদের আমার দিদির বান্ধবীরা মিলে সবাই মিলে পিকনিক করতাম। হ্যাঁ, একটা পিকনিক করেছিলাম আমাদের বাড়ি থেকে দুটো বাড়ির পর আমাদের প্রাইমারি স্কুল ছিল। তো প্রাইমারি স্কুলে ছিল না, এখনও পর্যন্ত আছে প্রাইমারি স্কুল। তো সেই স্কুলের উনুনগুলো বিশাল বড়, বাচ্চা বড়, বাচ্চা অনেক রয়েছে, তার জন্য উনুনটাও বড়, আবার বড় হাঁড়ি কড়াই সবই বড়। তো আমরা তো ছোট কড়াই আমাদের, আমরা বাপের বাড়ি থেকে কালেকশান করতাম চাল ডাল, তারপরে তেল লবণ হলুদ, হ্যাঁ খিচুড়ি করব বলে। ফার্স্ট পিকনিক শুরু হয় মানে শীতের ফার্স্টের দিকেই খিচুড়ি দিয়ে শুরু হয় আমাদের পিকনিকটা। তো ফার্স্টে ইয়ে ডিম ভাজা আর খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো আমরা তো বাড়িতে তো করতে পারবো না, বাড়িতে রান্না করে সবার বাড়িতে সবার মারা রান্না করে। তো আমরা কি করতাম, স্কুল মাঠে গিয়ে ওই উনুনে, আর রবিবারে সানডের দিকে তো স্কুল ছুটি থাকতো, ওই উনুনে গিয়ে একটা বড় শিক টাইপের নিতাম, শিকটা কড়াইয়ের ডানটিতে ঢুকাতাম, ঢুকিয়ে শিকটা নিয়ে উনুনে বসাতাম। বুঝতেই পারছো কেমন বুদ্ধি কাজে লাগাতাম, না হলে তো অত বড় উনুন ওইটুকু কড়াই হয়। তো ওর মতন করে বসিয়ে দিয়ে, তো ছোটোবেলায় রান্না তো মানে মোটামুটি জানতাম, কারণ তোমরা আমার আগের ভিডিওতেই বুঝতে পেরেছো যে আমরা তিন বোন ছিলাম, রান্নার প্রতি আগ্রহ খুব খুব ইচ্ছা করতো এটা করব ওটা করব। হ্যাঁ, মাও কষ্ট পেয়েছে আমাদের জ্বালায়। হ্যাঁ, তো ওই উনুনের মধ্যে শিক টাইপের ঢুকিয়ে দিয়ে, শিকটা বড় লাগতো, দিয়ে তারপরে কড়াইটা বসাতাম। কড়াইয়ে তেল দিয়ে, রেসিপিটাও জানাই যে ছোটোবেলায় কীভাবে খিচুড়িটা করতাম। তো আমরা বেশিরভাগই মুসুরির ডাল নিয়ে আসতাম, তো অন্য ডাল সেইভাবে জোগাড় করা যেত না, প্রত্যেকটা বাড়িতেই মুসুরির ডালটা থাকতো। তো কড়াইয়ে তেল দিয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ওর মধ্যে আলু দিয়ে দিতাম। তো আলু দিয়ে নাড়াচাড়া করে দিয়ে ওর মধ্যে চাল ডাল দিয়ে জল ঢেলে দিতাম, জল দিয়ে লবণ হলুদ দিয়ে তারপরে খিচুড়িটা হতো। জল বেশি দিতে হতো, কারণ খিচুড়িতে তোমরা জানোই জল বেশি টানে। তো জল দিয়ে খিচুড়ি হয়ে যেত। খিচুড়িটাকে মানে শীতটা ছিল তো গরম, ও তার মধ্যে গরম মশলাও দিতাম, টমেটো কুচি দিতাম, এইভাবে রান্না করতাম। আগে থেকেই রান্নার যাদের আগ্রহ রয়েছে তারা ছোট থেকেই একটা শিখ মা কাছে হোক বা মাসির কাছে হোক দেখে দেখে শিখে যায়। তো আমরাও তাই করতাম। দিয়ে ওই শিকটাকে নামানোর জন্য তো ভীষণ গরম, আর আমরা তো ছোটো, এবার বাড়ি থেকে মানে মোটা করে কি গামছা ছেঁড়া নিয়ে এরকম করে তুলে কড়াইটাকে ধুতাম, তারপরে ডিম ভাজতাম। ওই শিক ঢুকিয়ে তারপরে তেল দিয়ে ডিম ভাজতে বলতে গোটা ডিম ভাজতাম না, ওই দুটো তিনটে ডিম নিয়ে ওইটাকে লবণ হলুদ দিয়ে ঝুরো ঝুরো করতাম আর পাঁপড় ভেজে নিতাম। তো এইভাবেই রান্না করার পর আর আমরা পাতা কিনে নিতাম, মার কাছে বার কাছে বায়না করতাম পাতা গেলাস জোগাড় করে দেওয়ার। স্কুলের কলে জল ছিল, ওই জল নিয়েই তারপরে খিচুড়িটা সবাই মিলে খেতাম। তো সেই আনন্দটা মানে মনে পড়লেই খুব ভালো লাগে। পুরোনো স্মৃতি তো সবারই ভালো লাগবে, ভালো স্মৃতি ভালো লাগে, কষ্টের স্মৃতি আবার কষ্ট লাগে। যাই হোক, এইভাবেই পিকনিকটা শুরু হতো, মানে শীতের প্রথম পিকনিক এইভাবেই শুরু হতো। তারপরে তো অনেক পিকনিক হতো, ছাদে হতো বা একটু গিয়ে পিকনিক করতাম বা বান্ধবীর বাড়িতে করতাম। এইভাবেই শীতটা কাটতো। আর তিন বোনে মিলে মেলায় যাওয়ার অনুভূতিটা মানে অন্যরকম। তিনজনা মিলে নাগরদোল্লায় ওঠা, তারপরে ইয়ে খাওয়া, ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, ঠান্ডা পড়তো তাও আইসক্রিম খেতাম, তারপরে গলাও বসে যেত। তারপরে জিনিসপত্র কেনা, বাবার সঙ্গে মার সঙ্গে যাওয়া, মেলা তো খুব আনন্দ করেছি। তারপরে পিঠে, শীতকালের কথা বলবো আর পিঠের কথা বলবো না তা কখনো হয়? তো পিঠের আনন্দটা অন্যরকম। আমার মা পিঠে করতো, আমাদের বাড়ির পেছনে একটু জায়গা রয়েছে, ওইখানে একটা উনুন বানিয়েছে, তো ওই উনুনেই মা সরা পিঠে, পাটিসাপটা, পুলি পিঠে, তারপর অনেক রকম পিঠে, মানে শুরু করলে আর শেষ করতে পারবো না। আমার মা পিঠে করতো। দিয়ে পিঠে আমি ছোটোবেলা থেকে অতটা খেতে পছন্দ করতাম না, কিন্তু আমার দিদি, দুই দিদি খুব খেতে ভালোবাসতো। তো খেতে ভালোবাসতো বলে, আর আমি একটু বোকা টাইপের ছিলাম, ছোটো ছিলাম, হ্যাঁ বুঝতাম না। তো মা আমাকে সব থেকে খুব ভালোবাসতো, এইটা এই কথাটা দিদিরা জানতো যে বোনকে বললেই মার কাছ থেকে পিঠে নিয়ে আসা যাবে। এবার করা শুরু করতে করতে খাওয়া হতো। দিদিরা বলতো, যা মা পিঠে করছে নিয়ে আয়, দুটো নিয়ে আয়, দিয়ে আমাকে দিয়ে মার কাছ থেকে আনা করাতো। এবার মা তিনটে দিত, ওরা দুটো খেত, প্লাস আমারটাও খেয়ে নিত, আমার ভালো লাগতো না খেতে। তো তখন খুব রোগাও ছিলাম, পাটকাঠির মতন, সবাই বলতো ফু দিলে তো উড়ে যাবি, কিন্তু এখন এই শরীর স্বাস্থ্য হয়ে গেছে, এখন রোগা হওয়ার চেষ্টা করি কিন্তু হতে পারি না। তখন কিন্তু মনে করতাম যে একটু মোটা হলে ভালো লাগবে আমাকে, ড্রেস পরে যাই হোক চুড়িদার পরে। তো এইভাবেই কেটেছে। পিঠে আমাকে দিয়ে বলতো, আমি এনে দিতাম মার কাছ থেকে। আর আমার মার কাছে আমি চাইলে দিত না এমন কিছু হতো না, মানে আমাকে দিত, আমাকে মা না করতো না। আমার মা আমাকে এতটাই ভালোবাসে, এখনও পর্যন্ত আমি যা যা চাই, হ্যাঁ মা এক চান্সে আমাকে সেই জিনিসটা এনে দেয়। তো মার কাছে আমার জায়গাটা টোটালি অন্যরকম। তো খুব ভালোবাসে, একদিন গেলেই বলে যে থাক কদিন, মানে খুব ভালোবাসে, কি খাবি বল। দিদিরাও খুব ভালোবাসে, দিদিরা আসলে বলে যে বোন কি খাবি, সেইগুলো এনে দেয়। তুই বল, আমি বলতে চাই না, তাও জোর করে বলে যে না বল তুই কী খাবি, সেইটাই এনে দেয়। এবারে সেই দিন গেছিলাম, খাসির মাংস এনে দিয়েছে, ফ্রায়েড রাইস করেছে, বিরিয়ানি করেছে, তারপরে রুটি তড়কা, এইগুলা। মানে আমি যেদিন গেছি তার পরের দিনই চলে এসেছি। তো ওই টাইমে এত কিছু করে খাইয়েছে। সত্যি আমাকে আমার দিদিরা, মা খুব খুব ভালোবাসে এখনও পর্যন্ত। আমি যেটা যেটা চাই সঙ্গে সঙ্গে সেইটাই আমাকে এনে দেয়। তো এইভাবে ছোটোবেলাটা কেটেছে। তো তারপরে পিঠে তো বললামই যে মা করতো নানা রকম পিঠে, খুব ভালো লাগতো। তো দেখতে ভালো লাগতো আমার, খেতে ভালো লাগতো না। তো এইভাবেই কেটেছে। আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফুল ভিডিওটা ওয়াচ করবেন, দেখবেন, আর আমার চ্যানেলটাকে ফলো ফলো না সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করবেন। আজকের মতন টাটা, বাই বাই।